হোটেল নূরজাহান। হোটেল নূরজাহান আমরা কম বেশি সবাই চিনি নামে নামে, যেহেতু অনেক পুরনো একটা হোটেল কুমিল্লার। তো এত রাতে কেন হোটেল নূরজাহানে আমি, সেটা কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আসসালামু আলাইকুম, the friendship ডায়েরির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এখন বাজে রাত বারোটা। আমি যেহেতু চট্টগ্রামে থাকি, তো এখন কুমিল্লাতে কেন, কোথায় যাচ্ছি সেটা আপনারা সবই জানতে পারবেন, কিন্তু তার আগে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওগুলো দেখতে ভুলবেন না কিন্তু। তো ঈদের পরে জরুরি একটা তলব পড়লো, তো সেজন্য ঢাকা যেতে হচ্ছে। তো আমার ভাসুর যা ঈদ করতে আসছিল, ভাইয়ারা যেহেতু ঢাকাতে থাকে, তো ভাইয়াদের সঙ্গেই ঈদের পরপরই ঢাকা যাচ্ছি। তো ঢাকা যাওয়ার পেছনে তো অবশ্যই একটা কারণ আছে। কারণটা জানতে হলে সামনের ব্লগগুলোতে অবশ্যই চোখ রাখবেন। আশা করি অবশ্যই ধামাকাদার কিছু দেখতে পারবেন। তো এই যে ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে রওনা হওয়ার পর কুমিল্লা পৌঁছে একটু ফ্রেশ হওয়ার জন্য আর হালকা কিছু খাওয়া দাওয়া করার জন্য হোটেল নূরজাহানে নেমেছি। তো আবার ঢাকাতে পৌঁছাতে অনেক রাত হয়ে গিয়েছিল, রাতে আর ভিডিও করতে পারিনি, একবারে আপনাদেরকে নিয়ে আসলাম খাওয়ার টেবিলে। এখানে রয়েছে পোলাও, মিটবল, তারপরে রয়েছে চিকেন রোস্ট। এটা আমার মেয়ে ভীষণ পছন্দ করে, পোলাও আর চিকেন রোস্ট। আর এখানে সস দিয়ে চিংড়ি মাছ রান্না করা, আর এখানে খাসির মাংসের কোরমা, এটা আমার খুব পছন্দের একটা আইটেম। আর জালি কাবাব রয়েছে এখানে। তো এখানে কিন্তু আইটেমের কিন্তু কোনো অভাব নেই, আমার সবই আমার পছন্দের খাবার। আর এই যে ভুড়ি, ভুড়িটাও করেছিল। আমার বোনের বাসায় উঠেছি, অনেক দিন ধরে বোন বলছিল ঢাকাতে আসার জন্য, কোনোভাবেই আসা হয়ে উঠছিল না, তো একটা উসিলায় চলে আসলাম আজকে বোনের বাসায়। আর বোন এত এত কিছু করে আমাকে খাওয়ালো এবং ওর হাতের রান্না অসাধারণ।
Vanilla, strawberry, vanilla plus strawberry, যেটা নেন সেটার সাথে উইথ চকলেট, উইদাউট চকলেট। মানে কোনের শেষে যে চকলেটটা থাকে আমরা নর্মাল যে কোনো কোন খেলে, ওই চকলেটটা আমি এখানে দিয়ে দিব, না অন্য যে কোনো একটা চকলেট দিয়ে দিব যেটা চান আপনারা।
হুম হুম।
একটা কিটক্যাট চাইলে কিটক্যাট, ডেরি মিল্ক চাইলে ডেরি মিল্ক, এক্লেয়ার্স চাইলে এক্লেয়ার্স দিয়ে দিব নিচে, যেটা চাবেন। আর উইথ চকলেট, উইদাউট চকলেট এগুলো
আচ্ছা, ছেলে যেটাই চাইবো সেটাই বানাই দিবে আইসক্রিম। তো আম্মু তুমি কোনটা খাবা? কোনটা খাবা?
স্ট্রবেরি।
স্ট্রবেরি?
শুধু স্ট্রবেরি,
শুধু স্ট্রবেরি না চকলেট?
স্ট্রবেরি।
ভেতরে চকলেট দিব,
স্ট্রবেরি, ভেতরে চকলেট হবে?
কি চকলেট?
Cadbury.
KitKat, Cadbury, Cadbury ঠিক আছে।
ওকে, আমি হলাম ভ্যানিলা।
আপনি শুধু ভ্যানিলা?
হ্যাঁ, ভ্যানিলা আর চকলেট,
কি চকলেট?
Dairy milk. দেখা যাক এখন আইসক্রিম কিভাবে বানায় আমাদের ছেলে। প্যাকেট কোনগুলো ছিল, এখন আইসক্রিম রেডি করছে। এটা কি ফ্লেভার?
এটা ভ্যানিলা।
ভ্যানিলা।
এটা প্রথমে একটু নিচে দিয়ে নিচ্ছি, যাতে নিচের গ্যাপ মানে চিকন জায়গাটুকু একটু ফিল আপ হয়। এর উপর
এর উপরে চকলেট না?
চলে গেল, চলে গেল। এবার আইসক্রিম দিয়ে ভ্যানিলা কাটছিল।
দারুণ আইসক্রিম বানাচ্ছে, সব রকম ফ্লেভার অ্যাভেলেবেল। ওকে, আমার ice cream ready, thank you.
Welcome,
এই যে আমার ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম একদম রেডি। এবার আমার মেয়েরটা রেডি হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের। তো আমি এখন এই আইসক্রিমটা খেয়ে দেখব কেমন মজা। এই যে আইসক্রিম রেডি, আমার মেয়েরটা স্ট্রবেরি ফ্লেভারের।
welcome.
Ice cream আমি অনেকটাই খেয়েছি, দারুণ মজা, একদম অনেক মজা। কেমন লাগছে আম্মু? মজা?
দুপুরে খাওয়া দাওয়া শেষ, মজার আইসক্রিমও খেলাম, খেয়ে রেডি হয়ে বিকেলে বেরিয়ে পড়লাম। এখন কোথায় যাচ্ছি? এখন যেখানে যাচ্ছি মূলত একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে বা বিশেষ কারণে। তো আমার ব্লগগুলোতে চোখ রাখলেই কিন্তু জানতে পারবেন, বুঝতে পারবেন। আমি আপনাদের টুইস্টটা ভেঙে দিচ্ছি না যে কী কারণে ঢাকা এসেছি, সবগুলোই কিন্তু আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। তো ঢাকা শহর দেখছিলাম, আমার মেয়ে দেখছে আর একটা একটা করে প্রশ্ন করছে। আসলে একটা সময় ঢাকা এত এসেছি, থেকেছি, তো বিয়ের পর তো আর ঢাকা তেমন আসা হয় না, একদম ডিরেক্ট স্টেশন থেকে আবার আমার বাড়ির ট্রেনে আবার ঈশ্বরদী চলে যাই। তো ঢাকা আসলে শুধুমাত্র স্টেশন থেকেই বিদায় নিতে হয়। তো এবার খুব কম সময়ের জন্য এসেছি, কিন্তু তারপরে একটু ঘুরতে পারছি, বেরিয়েছি, তো খুব ভালো লাগছিল। তো নেক্সট ব্লগের জন্য আপনারা সবাই অপেক্ষায় থাকুন, দেখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।